প্রতিদিনের মতন সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি করুণা, করুণা লাইফস্টাইলে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আমি কিন্তু প্রতিদিন বিছানা পরিষ্কার করা, মানে বিছানা তোলা থেকে শুরু করি। আজকে কিন্তু আমি ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করেছি। বাট আজকে আমাদের পাপাই সোনার আর কি ঘুমাচ্ছে একটু, তো আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো ভাবলাম ও ঘুমাচ্ছে, বিছানাটা পরে পরিষ্কার করি। তো ঘরটা এখন ঝাড় দিয়ে নিই। আর তারপরে আর আজকে তো সরস্বতী পূজা, আজকেও হচ্ছে কালকেও হবে। তো একটু কাজ থেকে স্নান করে একটু চাম্পাহাটিতেও যাব, সেটাও তোমাদের একটু শেয়ার করব। একটু মানে পাপাই সোনার জন্য কিছু দরকার, সেজন্য কিনতে যাব। আর যেহেতু আজকে স্কুলের পুজো না, কালকে বেরোবে। আজকে বাড়ির সামনে পূজা আছে, সেই পূজাতেও একটু যাবে। বাড়ির সামনে দিদি ভাইদের বাড়িতে পূজা। তো মোটামুটি আমার ঘর ঝাড় দেওয়াটা হয়ে গেছে। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমার খুব খুব ভালো লাগছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো আমার ঝাড়ু দেওয়াটা হয়ে গিয়েছে, তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো আমার ফাইনালি হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখাই, দেখো। তো আমি উঠোনটা ঝাড় দিতে এসেছিলাম, তো দেখলাম আমার উনুনগুলো আগের বছর অনেক উনুন করা হয়েছিল। আমি আমার নিজের জন্য চার রকম করেছিলাম। তো একটা গাছ কাটতে এসে ভেঙে গিয়েছিল, আর বর্ষাতে সব ভিজে ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে, বেকার আমার কষ্ট করা হয়েছে। তো অনেককেই বানিয়ে দিয়েছি আমি। এবছর একটা বানিয়েছি জায়ের জন্য, আর আমার একটা বানাবো, এখনও হয়নি। তো মোটামুটি আমি কিন্তু কারোর কাছে শিখিনি। তো চলো চাম্পাটি যাই।
আমাদের চাম্পাটির ভিড় দেখো। এই সময় ট্রেনে ওঠা খুব মুশকিল। আসছে ট্রেন পাবো। ঠিক আছে, ভিড়টা শুধু একটু দেখবে।
তো আমার চাম্পাটির কাজ মিটে গেছে। খুব মানে যে কাজ ছিল তা না, অল্প কিছু কাজ। তো এখানে গান হচ্ছিলো, ভয়েসটা জন্য দিতে পারলাম না। আর এখন গিয়ে ছাদে একটু কাজ টাজ করে তারপর আবার রান্না করবো। আজকে আবার তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনও আছে, সবাই কিন্তু তোমাদের দাদা ভাইকে বার্থডে উইশ করো কিন্তু। আর জন্মদিনে সেরকম কিছু হবে না। তো বাড়িতে এসেই গেছি, চলো ছাদে গিয়ে একটু কাজ করি, সেটাই তোমাদের আবার শেয়ার করি।
মর্নিং। তো আমরা এখন ছাদে চলে এসেছি। মর্নিং বলবো না আফটারনুন বলবো বুঝতে পারছি না। এখন দেখো সবজি কাটবো বলে ওপরে চলে এসেছি। আর মোর এখন বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, আর আমি এখন খেয়ে এখন এসব কাটবো। আর চারদিকে গান হচ্ছে, তো কি ভয়েসটা দেবো, তো এখন সবজিটা কাটবো। আর একটু রোদও পাবো। আজকে খুব মেঘলা মেঘলা, জামা কাপড় আজকে শুকানোর কোনো পরিস্থিতিতে একদমই নেই। আর আমাদের ভাগনা বাবু দেখো কি করেছে, পেঁপেটা দেখো, দেখাই তোমাদের। দেখো পাকা, এটা নাকি পেকেছে, পাকার মতন তৈরি করেছে। দেখো আদৌ কি এটা পেকেছে, এরকম করে করে করেছে, মানে ওরা যতক্ষণ হাতে পেয়েছে ততক্ষণ এটা করেছে। আর এই গাছটাও দেখো এরকম একদম মেঘলা মেঘলা, দেখো ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে। দেখো বাইরের চারিদিকটা দেখো, ওই মেঘলা মেঘলা। আর জামা কাপড় তো অনেক দেওয়া হয়েছে, ওই সাইডটা দিয়েছি আমি। তোমাদের সবসময় এই দিকটার ভিডিও দেখাই, চলো ওই দিকটার ভিডিও একটু শেয়ার করি, দেখাই আসো। আর আমাদের ভক্ত দেখো, আমরা এসেছি, ও শুয়ে আছে। দেখো এই দিকটা আমি জামা কাপড় দিয়েছি, দেখো এই দিকটা আমার, এগুলো সবটা আমার। তোমাদের সবসময় ওই দিকটা শেয়ার করি, এই দিকটা শেয়ার করা হয় না, এই যে ঠিক আছে। এখন একটু আবার রোদ উঠেছে, রোদ উঠছে বন্ধ হচ্ছে। এই আজকে আমার রান্না হবে মাংস, আর একটু কি চচ্চড়ি করি দেখি। তো একটু ডাটা হলে ভালো হতো, তাই না? তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার কাজটা করতে থাকি, পরে আবার কি শেয়ার করব দেখি।
তো তারপরে কাজ মিটে যাওয়ার পরে পাপাই সোনাকে আবার স্নান টান করে ওকে রেডি করে দিয়েছি। পাপাই সোনার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। প্রত্যেক বছর সরস্বতী পুজোতে ওকে এরকমই ড্রেস দেওয়া হয়, এক একবার এক এক রকম কালার, তবে হলুদটা বেশি দেওয়া হয়। তো ওর খেলা করা হয়নি বলে খুব রাগ। আর আজকে পুজো 12টার পরে লাগবে পঞ্চমী, এইটা পুজোটা হতে হতে 2টো বেজে যাবে। তো মোটামুটি ওকে স্নান টান করিয়ে রেডি করে দিয়ে তারপরে আমি আবার রান্নার দিকে যাব। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতেও নেই, তো এখন ওর যে এই দেখো বসে আছে, দেখো খেলা হয়নি বলে তাই, দেখেছো। আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে কিন্তু। আগের বছরে পরেছিলাম আমরা তিনজন ম্যাচ করে, তো ও কালকে আবার স্কুলে যাবে এই ড্রেসটাই পরে। আর গাইস আমাদের পাপাই সোনা, ওর ভাই আর ওর দিদি খেলা করছিল সরস্বতী পূজা পূজা, তো সেটা তোমাদের দেখাই চলো। পুটি রানী সকাল থেকে ওইসব করেছে, দেখবে চলো, একদম খুব সুন্দর হয়েছে।
পুটি দেখো সরস্বতী ঠাকুর বানিয়েছে, এই দেখো ঠাকুর বানিয়ে ও পুজো দিয়েছে। আবার এখানে গীতা আছে, দেখেছো, একদম পুরো সাজিয়েছে। দেখো এই দেখো,
তারপরে আমাদের ঘন্টে বাবু পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছে। এই দেখো ঘন্টেকেও খুব সুন্দর লাগছে। তো এখানে আবার অঞ্জলি চলছে, এনারা লাস্ট সবার হয়ে গেছে, এনারা পাশের থেকে এসছে, বলছে আমাদের একটু অঞ্জলি দিয়ে দেওয়ার জন্য, তো দিয়ে দিল। আর বামুন অনেকক্ষণ থেকেই পুজো করেছে, মনে হচ্ছে আজকে একটা পূজাই ধরেছে। বিশেষ আজকে বেশি অনেক পূজা নেই, অনেকে করে নিচ্ছে, কিন্তু স্কুলের পুজোটা সোমবারেই হবে। তো এবার আমি রান্নাঘরে আসছি, চলো আমার সাথে তোমরা, আমি রান্না করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো একটু বড়ি ভাজা করে নিচ্ছি, মাছের ঝোলে দেবো, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। আর আজকে পূজা বলে তো সব কিছু একটু সমস্যা হয়ে গেল, আর তো না হলে কি বলতো অনেক কিছু রান্না করে দেওয়া হয় তোমাদের দাদাভাইকে। তো আজকে সেরকম বিশেষ কিছু রান্না করব না, কারণ কালকে আমাদের গোটা চচ্চড়ি আছে, পঞ্চমী লেগে যাবে সেজন্যে, তো ওই জন্যে অল্প কিছু করে দেবো। আর এদিকে মিষ্টি ফিষ্টি যা আছে এটাই। তো এটা হচ্ছে মসুর ডালের বড়ি ছিল। আর আজকে আমরা পঞ্চমীটা মানছি না। আর এখানে গাছ থেকে পেঁপে পেড়ে এনে, মানে পেঁপে কাঁচকলা, এই পেঁপে আলু দিয়ে ঝোল করবো একদম। তো আর এটা হচ্ছে কি আমাদের পাপাই সোনার ভীষণ প্রিয়। তো মোটামুটি আমি রান্নাঘরে লেগে পড়েছি। আর গাইস ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু তোমরা কি করো, ভিডিওটা পুরো দেখো, তারপরে ভুলে যাও একটা লাইক দিতে আর কমেন্ট করতে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার দেখতে খুব ভালো লাগে, কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আমি অপেক্ষা করি তোমরা কখন সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে, আমি পড়ব। তো আজকে কারোর কমেন্টের উত্তর দিচ্ছি না, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তরগুলো অবশ্যই অবশ্যই জানাবো। তো মোটামুটি দুদিকেই আমার যখন দেরি হয়ে যায়, কারণ পাপাই সোনার ওখানে গিয়ে আমার একটু বসতে হয়েছিল, ভাতটা বসিয়ে দিয়ে আর ওর কাছে চলে গিয়েছিলাম। আর আমরা কালকে পঞ্চমীটা মানবো, তারপর আমাদের নেক্সট ডেতে আবার গোটা চচ্চড়ি আছে, সেটাও তোমাদের শেয়ার করব। ইচ্ছা আছে গোটা চচ্চড়ি রান্না নিয়ে একটু লাইভ করার, জানি না কি করতে পারবো। তো মোটামুটি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আর এক তোমাদের দাদাভাই বলছিল আজকে এই রেসিপিটা খাবে না, তো দেখি ও খেতে না চাইলে না খাবে, কিন্তু আমার বাবা সোনা খেতে খুব ভালোবাসে। করে ফেলেছি, কি করব, ও বাড়িতে ছিল না, জিজ্ঞাসা করা হয়নি। তো ও খেতে চেয়েছে একটু পেঁয়াজ কলি আলু দিয়ে মাছের ঝাল, তো সেটাও করে দেবো ভেবেছি। অন্য অন্য দিন কিন্তু আমি অনেক কিছুই করি, বললাম আজকে পুজোটা পড়েছে আর বাড়ির সামনে আমার ছেলেকে মানে পাপা সোনা আছে, সেখানে বারবার যেতে হয়, বাচ্চা যেহেতু বদমাশি করবে, ওই জন্য আমার বারবার যেতে হচ্ছে, একটু সমস্যা হয়ে গেছে। তো মোটামুটি এদিকে দুদিকে তরকারি দিয়ে দিয়েছি জল, এটা হয়ে এসছে, ওটাও প্রায় ফুটলে আর হয়ে যাবে। আর গাইজ যারা আমার চ্যানেলে নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের যদি আমার ভিডিওর একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট তো করো। ফাইনালি এই দেখো খাওয়ার সরঞ্জাম রেডি হয়ে গেছে। তো খাওয়ার ভিডিওটা আমি দেখাতাম না, তোমাদের দাদাভাই ড্রেস পরেনি, প্রচণ্ড গরম হচ্ছে বলে এসছে বাইরে থেকে, তো তবু খালি গায়ে আছে, হালকা একটু দেখিয়ে দিলাম পাপা সোনাও। তো তোমরা সেরকম কিছু কমেন্ট করো না খারাপ। তো সবাই তোমাদের দাদাভাইকে বার্থডে উইশ করো। আর আমি এইদিকে খাচ্ছি। তো কেমন হয়েছে সব কিছু মিলে অবশ্যই কিন্তু জানিও। তো একটু বিকেলে মাঠে যাব আবার।
গুড ইভিনিং, আমরা এখন একটু বিকেলে যাচ্ছি মাঠের দিকে। আর বাবু দেখো এখানে খেলছে, গাছে জল টল দিয়ে দিয়েছি। ও খেলবে বলে কাকাইকে ডাকছে, কাকাই আর ওঠে না। চলো মাঠের দিকে যাই।
তো সন্ধেবেলায় আবার একটু পরোটা টিফিন করা হলো হালকা হালকা তেল দিয়ে। তো গাইস, নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমার হয়ে গেছে। তো গুড ইভিনিং, জয় রাধে মা, মা সরস্বতী তোমাদের সবাইকে বিদ্যা বুদ্ধি দিক।